SSC শিক্ষার্থীরা এবং যারা হচ্ছে 9-10 রয়েছে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, সেটা হচ্ছে দেখো এই ম্যাথটা তোমাদের SSC Chemistry অধ্যায়ের পদার্থের গঠন, এই অধ্যায়ের এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই একটু দেখে নাও। বলছে প্রকৃতিতে কপারের দুটি isotope আছে, এটা হচ্ছে কপার 63 আর একটা হচ্ছে কপার 65। কপারের আপেক্ষিক পারমাণবিক ভর 63.5 হলে এদের শতকরা পরিমাণ বের করো, তাই না? কি বলছে? এদের শতকরা পরিমাণ বের করতে বলছে। তো দেখো ম্যাথটা খুবই সহজ, যদি একটু বুঝতে পারো। দেখো এখানে কপারের দুইটা isotope আছে, একটা আছে কত কপার, একটা আছে 63 কপার, এটাও আমরা জানি না শতকরা পরিমাণ। আবার আরটা হচ্ছে 65, তাই না? 65 কপার। এই দুইটার একটাও আমরা শতকরা পরিমাণ জানি না। ধরো তাহলে আমাদের এদের শতকরা পরিমাণ বের করতে হবে। তো ধরে নাও কপার 63, এটার শতকরা পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট, কত? X percent. তাহলে বাকিটা কত হবে? বাকিটা হবে 100 মাইনাস এক্স পার্সেন্ট। কারণ আমরা জানি যে কোনো একটা মৌলের টোটাল শতকরা পরিমাণ হচ্ছে 100%। এখন 100% থেকে মানে এই দুইটা মিলে হবে 100%, একটা ধরছি কত? এক্স পার্সেন্ট, তাহলে বাকিটা কত হবে? 100 মাইনাস এক্স পার্সেন্ট, মানে যাই হোক 100 থেকে বিয়োগ করলে যা হবে, মানে এক্স এর মানের উপর নির্ভর করছে এটা কত আসলে আসবে। এইবার দেখো আমরা শতকরা পরিমাণ বের করার ক্ষেত্রে ফর্মুলা জানি। দেখো আপেক্ষিক পারমাণবিক ভর আমরা লিখি নি একটু, আপেক্ষিক, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি, ঠিক আছে, আমি কথাগুলো লিখি নাই। আপেক্ষিক পারমাণবিক ভর, পারমাণবিক ভর এটা বের করার সূত্র হচ্ছে, সূত্র তোমরা সবাই জানো। প্রথমে হচ্ছে যেই পার্সেন্টেজ রয়েছে সেই পার্সেন্টেজ, মানে প্রথমে এর পার্সেন্টেজটা হচ্ছে এক্স পার্সেন্ট, তাই না? এর সাথে গুণ হবে এখানে যে ভরটা থাকে না সেই ভরটা 63 যোগ এখানে যেই শতকরা অংশ রয়েছে সেটা, মানে 100 মাইনাস এক্স, তবে শতকরা পরিমাণটা যে পার্সেন্টেজ আর লেখা লাগবে না। দেখো এর সাথে গুণ হবে এখানের যে ভর রয়েছে সেটা, আর ডিভাইড হবে 100, ডিভাইড কত? 100। এখন দেখো আমাদের এখানে আপেক্ষিক পারমাণবিক ভর কিন্তু দেয়া ছিল এটা, তো আমরা সুন্দর করে এখানে আপেক্ষিক পারমাণবিক ভর 63.5 এটা উঠাই দিলাম। আর এখানে ক্যালকুলেশন করলে কি হবে? 63x হবে, মানে আমরা এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করলে আমরা এটা পেয়ে যাব। আর এখানে হবে 6500, মানে গুণ করে দিলাম ওই যে 65 দিয়ে, ঠিক আছে, মাইনাস 65x divided নিচে হবে 100, তাই না? এরপরে দেখো আমরা হচ্ছে উপরে একটু যোগ বিয়োগ করব, 63.5 ইকুয়াল এখানে তাহলে আসে মাইনাস 2x plus 6500, তাই তো? আর নিচে আসে কত 100। এরপর আমরা আর আরই গুণ করে দেবো, মানে আর আরই হচ্ছে নিচে মানে অন ধরবো, এর সাথে এটা গুণ করবো, এর সাথে এটা গুণ করবো, তাহলে হবে কত 63.5 রে 100 দ্বারা গুণ করলে কত আসে? আচ্ছা এটাকে আমরা এই পাশে নিয়ে আসি আগে, মাইনাস 2x plus 6500 equal হবে 63.5 ইন্টু 100, তাহলে এখানে আসে 6350 এমন। এরপরে কি করবো আমরা, মাইনাস 2xটা এখানেই থাকবে, বাকিটাকে এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কি হবে এখানে এই পাশে আসে প্লাস, এই পাশে গেলে হয়ে যাবে কি মাইনাস। এরপরে হচ্ছে আমরা এখানে যোগ বিয়োগ করি, মাইনাস 2x equal হবে এখানে দেখো এখানে আসে মাইনাস 150। এবারে এই উভয় পাশ থেকে মাইনাস মাইনাস ভেনিশ হয়ে যাবে, তাই না? তাহলে এখানে এক্স এর ভ্যালু কি হবে 150 ডিভাইডেড 2, তার মানে এখানে এক্স এর ভ্যালু আসতেছে কত, এক্স এর ভ্যালু আসতেছে হচ্ছে 75। এইবার দেখো আমাদের এখানে এক্স এর মান কত ছিল 70, এক্স কত পাইছি আমরা এখানে 75 পাইছি না, তার মানে কপার 63 এইটার শতকরা পরিমাণ হচ্ছে 75%। যদি এটা 75% হয় তাহলে ভাইয়া এটা কত হবে, 100 থেকে তুমি যদি 75 বিয়োগ করো তাহলে এটা হবে কত 25%। তাহলে আমাদের কপার 63 এর পার্সেন্টেজ হচ্ছে 75% এবং কপার 65 এর পার্সেন্টেজ হচ্ছে কত, মানে শতকরা পরিমাণ হচ্ছে 25%। আশা করছি এই ম্যাথটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে বুঝে থাকো অবশ্যই ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবা।